এটা খুবই প্রাচীন এবং বৃহত্তম একটি পাইকারি হাট।
আমার বাপদাদার এখানে ব্যবসা, তো ওই ব্যবসাটা আমি ধরে রাখছি আর এখন পর্যন্ত আমি চালাই যাইতেছি ব্যবসাটা।
পিক আপ নিয়ে আসি, আবার বুট সময় পিক আপ চাইয়া আমরা চলে যাই।
আমি 10 টাকা খাজনা দিতাম, এখন 500 টাকা খাজনা দিই।
তারা কিনতে আসে, তারা বিভিন্ন রকমের মালামাল পায়, এই জন্য এখানে সবসময় তারা আসে।
ঘড়ির কাঁটায় সময় তখন রাত ৮টা। একটি দুটি করে বাতি জ্বলতে শুরু করে ভৈরবের মেঘনা নদীর তীরে। শুরু হয় ক্রেতা বিক্রেতার আনাগোনা। রাত যত গভীর হয় ততই জমে ওঠে বেচাকেনা। এভাবেই ৫০ বছরের বেশি সময় ধরে চলে আসছে ভৈরব লঞ্চঘাট এলাকার সাপ্তাহিক কাপড়ের হাট। মঙ্গলবার রাত ৮টায় এই হাট শুরু হয় আর চলে বুধবার সকাল ১০টা পর্যন্ত। T shirt, jeans, shirt, jersey, lungi, গামছা, গেঞ্জি, বোরখা, ওড়না, ছোটদের জামা, পায়জামা, পাঞ্জাবি সহ বিভিন্ন ধরনের পোশাক নিয়ে রাস্তার পাশের ফুটপাত দখল করে বসে এই হাট। গাজীপুর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ ও নরসিংদী এলাকার বিভিন্ন ছোট বড় গার্মেন্টসে তৈরি কাপড় ভৈরবের এই হাটে বিক্রি করা হয়। ১৫০০ দোকান নিয়ে এই বাজারে পাইকারি ও খুচরা এসব পণ্যের দাম সর্বনিম্ন ৫০ টাকা থেকে শুরু করে ২০০ টাকার মধ্যে। এ কারণে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর ক্রেতার সংখ্যাই এখানে বেশি। Baganbari, Malgudam, LFD road, লঞ্চঘাট, cinema road পর্যন্ত বিস্তৃত এই হাটের এক একটি দোকানের আয়তন ৫ থেকে ৭ ফিট। দোকানপতি ভাড়া ৮০০ টাকা, সাথে লাইট নিলে যোগ হয় ৬০ টাকা। কেনাবেচার জন্য ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট বিভাগের লাখো মানুষের ঢল নামে এই সাপ্তাহিক হাটে। প্রতি হাটবারে এক একজন পাইকারি বিক্রেতা ৫০ থেকে ৬০ হাজার টাকার কাপড় বিক্রি করতে পারেন। আবার কোনো কোনো ব্যবসায়ী ১ লাখ টাকারও বেশি কাপড় বিক্রি করে থাকেন। খুচরা ব্যবসায়ীরা বিক্রি করেন ১৫ থেকে ২০ হাজার টাকার কাপড়। পাইকারি ক্রেতারা হাট থেকে কাপড় কিনে নিয়ে নিজেদের এলাকায় দোকানে বিক্রি করেন। বিভিন্ন উৎসবের সময় বেচাকেনা দ্বিগুণ হয়। প্রতি সপ্তাহে এই হাটে কয়েক কোটি টাকার পণ্য বিক্রি হয়। অনেকে পণ্য না পেলে অগ্রিম অর্ডার দিয়ে যায়। বিক্রেতা অর্ডার মারফত পণ্য এনে পরের সপ্তাহে ক্রেতাকে তা বুঝিয়ে দেয়।
ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটে আসা ক্রেতা সাদ্দাম হোসেন এক যুগেরও বেশি সময় ধরে পারিবারিকভাবে এই হাটে ব্যবসা করে আসছেন। জানালেন, কাপড়ে আগে ৩০ থেকে ৪০ টাকা লাভ হতো, এখন ১০ থেকে ১৫ টাকা লাভ করতেই কষ্ট হয়ে যাচ্ছে। খরচ বেড়েছে, আয় বাড়েনি।
বাবা এই এখান থেকে করতো, তা আমি এখান থেকে করতেছি। তাহলে এটা আমরা জন্মসূত্রে এখান থেকে ব্যবসা করতেছি। যে যে কোয়ালিটি কিনে ওই কোয়ালিটির মালও এখানে আছে। আগের তুলনায় রেট একটু বেশি, তো আমরা নিয়েও একটু বেশি ব্যস্ত হই, যেহেতু সব কিছুর দাম বাড়তি।
সব জিনিসেরই দাম বাড়ায় বর্তমানে ক্রেতা কমেছে হাটের। তবু অন্যান্য জায়গা থেকে কম দামে জিনিস পাওয়ায় পুরানো ব্যবসায়ীরা প্রতি সপ্তাহে হাটে আসেন।
সিলেট বিভাগের যত ডিস্ট্রিক্ট আছে সবাই অধিকাংশ 95% লোক এখানে আসে কাপড় চোপড় কেনার জন্য। কাপড় আগে কিনছি একটু কমে, এখন একটু দাম বেশি। এই মহাজনরা আছে, ওনারা বলে সুতার দাম বেশি, একটু বেশি।
অন্য মার্কেটে এখানে রেটটা একটু কম পাওয়া যায় এবং ভ্যারাইটিস কোয়ালিটির মাল উঠে, মানের পরিবর্তন হয়েছে। এক সময় তো খুব কম দামি মাল ছিল, এখন আস্তে আস্তে গুণগত মানসম্পন্ন মাল আসতেছে।
এখানে একটু সুবিধা হয়, যাতায়াত ব্যবস্থা সুবিধা।
ব্যবসায়ীরা জানান, নিজেরা পণ্য তৈরি করে বিক্রি করায় কিছুটা কম দামে বিক্রি করতে পারেন তারা। এই কারণে সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ সহ Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে দোকানদাররা এখানে এসে পাইকারি দরে কাপড় কিনে নিয়ে যায়। এর পাশাপাশি খুচরা ক্রেতারাও আসেন পরিবারের জন্য প্রয়োজনীয় কাপড় কিনতে। তবে নানা কারণে আগের থেকে বিক্রি কিছুটা কমেছে তাদের।
যত দোকান দেখতে পাচ্ছেন এখানে সব নিজস্ব কারখানায় তৈরি করে এবং এখানে এসে পাইকারি বিক্রি করে। কাপড়ের জগতে যত ধরনের আইটেম আছে এখানে পাওয়া যায়। এখন সার্বিক পরিস্থিতি দিক থেকে এখন বর্তমানে একটু আমাদের বাজারটা একটু স্লো। এখন অন্যান্য সময় এসে এখন একটু আমাদের বেচাকেনাটা একটু কম।
আমরা কাপড়ের রেট আগে যে রেটে কিনতাম এখন 20-30 টাকা কেজিতে বেশি দেখিনি, কিন্তু আমরা রেট বাড়ায় বিক্রি করি এতটুকু। এখন দেখা যাচ্ছে আমাদের বাজারের খাজনাটা একটু বেশি দিতে হয় এখন, আগে খুব কম দিতাম।
আগে খাজনা দিতাম 50 টাকা, পরে মাছ নিত 300 টাকা, অনেক নেয় 500 টাকা।
এখন অনেক খরচ বেশি বেড়ে গেছে, কিন্তু বেচা কিনা আগের চেয়ে অনেক কম।
যখন 2013 সালে আসছি তখন আপনার প্রায় 13, 14, 15, 16 পর্যন্ত আমি একাই ছিলাম। এখন দোকানদার হইতে হইতে আপনার মশারি দোকান হয়ে গেছে প্রায় 20-22টা। আগে যেই বস্তা মালের ভাড়া দিতাম 150 টাকা, ওই মালের ভাড়া এখন 350 টাকা। আমরা গাউসিয়া থেকে ভৈরব আসতাম শুধু 50 টাকা 40 টাকা দিয়ে বাস ভাড়া, এখন আসা লাগে 100-120 টাকা দিয়ে। সব কিছুরই খরচ বাড়ছে, কিন্তু মানে আগের মতো লাভ করতে পারতেছি না।
ভৈরব বাজারের ইজাদাররা জানান, করোনা মহামারীর কারণে কয়েক মাস হাট বন্ধ রাখতে হয়েছিল। এখন ধীরে ধীরে আগের অবস্থায় ফিরছে। রাতের হাট হওয়ায় ব্যবসায়ীদের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়, যার কারণে অনেক দূর থেকে ক্রেতা বিক্রেতারা এখানে এসে ব্যবসা করে নির্বিঘ্নে ফিরে যেতে পারে।
পুলিশ প্রশাসন আছেন, পুলিশ প্রশাসনের মাধ্যমে পুলিশের সহযোগিতায় যাতে কোনো চুরি ডাকাতি ছিনতাই না হয় সেই জন্য আমরা সেই ব্যবস্থা করি। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে এবং তাদের চাহিদা মতো তারা নিত্য নতুন কাপড় পণ্য তৈরি করে এই ভৈরব বাজারে আসছে এবং ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে।
সময় এখন সকাল ৮টা, রাত পেরিয়ে সকাল হয়েছে। তবু এই বাজারে যারা বিক্রেতা আছে তাদের চোখে মুখে নেই ক্লান্তির ছাপ। এখনও তারা অপেক্ষা করছেন ক্রেতাদের জন্য, কারণ হাতে আছে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই দোকান গুটিয়ে চলে যেতে হবে এখান থেকে। ভৈরব পৌরসভার মেয়র জানালেন, হাটটি জনপ্রিয় হলেও ফুটপাতে দোকান বসানোর কারণে বাজারে অন্যান্য পণ্যের ব্যবসায় সমস্যা তৈরি হয়। এই কারণে হাটটিকে অন্য জায়গায় সরানোর চিন্তাভাবনা করা হচ্ছে। তবে স্থান পরিবর্তন করলে হাটের ব্যবসার ক্ষতি হবে কিনা সেই বিষয়টিকেও বিবেচনা করা হচ্ছে।
ভৈরবের আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ এখানে আসা বাজার করে। এটা আসলে একটা ভিন্নতর বাজারের মতো, কিন্তু রাস্তার মধ্যে মানুষ অনেকের বাড়ির পাশে বসে এই বাজারটাকে ভৈরবের অন্য কোথাও সরিয়ে যাতে এটাকে একটা সুন্দর আধুনিক একটা বাজার করা যায় সেই চেষ্টা আমার একটা আছে।
ভৈরব চেম্বারের সভাপতি জানান, ব্যবসায়ীদের লাভ হচ্ছে বলেই তারা হাটে আসছে। বিশেষ করে শীত মৌসুম এবং দুই ঈদে হাটের বেচাকেনা অনেক বেশি হয়।
কিছু অনিয়মও চলছে, অনিয়ম রোধ করতে পৌরসভাকে ব্যবস্থা করতে হবে, ভৈরবের রাজনৈতিক নেতৃবৃন্দকে ব্যবস্থা করতে হবে, ভৈরব চেম্বার এবং ব্যবসায়ীরা সকলে মিলে অনিয়মের থেকে এই ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দিতে হবে যাতে আরও প্রসারিত হয়। প্রতি সপ্তাহে প্রায় তারা 8-10 কোটি টাকার মালামাল বিক্রি করে, তারা বিক্রি করে পাইকারি এবং খুচরা।
সড়ক, নৌ, রেল যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় ভৈরব হাটে আসা যাওয়া সহজ, আর এই কারণেই ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র হয়ে উঠছে বলে দাবি স্থানীয়দের। শাহরিয়ার জামান দ্বীপ, এখন ভৈরব।